ওরে চাইলে কেউ পীরের বস্তু নিতে নাগি পারে উপযুক্ত হইলে দয়াল ডাইকায় আনবে ঘরে তোমায় ডাইকায় আনবে ঘরে দীর্ঘ রিয়া দিবে তোমার মনের যত হাইরে দূর করিয়া দেবে তোমার ভবের সত জানা কেউ বুঝিতে পারে না রে গণি বাবার খেলা কি বলতো এইগুলো খিচড়ি খাওয়া বলতো নাকি বল না সুমার আল্লাহ ওরে দূর করিয়া দেবে তোমার ভবের সত জানা কেউ বুঝিতে দে পারে না রে ওলি আল্লাহর খেলা হাই হাই গামেল পীরের খেলা কথা বলেন ঠিক কিনা ওরে 36 বছরের কারো জ্ঞানাকি ফুটানা সেই মাসের কালে আবার পাইজে শুনো আনারে আবার পাইজে শুনো আনা যার ইচ্ছা তার দিয়া যার ইচ্ছা দিয়া মিলাই মিলায় তাওহীদের মেলা বাবা যার ইচ্ছা দিয়া

আমি তোমাকে একটা কথা বলবো আমি যতদিন দুনিয়াতে বেঁচে না থাককো এর জন্য কোরআন বলছে আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহিলা খাউফুন আলাইহিম ওয়ালাকুম ইয়াহসানুন আল্লাহর ওলিদের দুনিয়া এবং আখেরাতে কোন জায়গাতে ভয় নেই যারা বলুন সুবহানাল্লাহ পীর বলছে murid রে তোমার হাতটা ধরছি আমি আমি আজকে মক্কার ঘরে আসরের নামাজ আদায় করতে চাই যারা বলুন সুবহানাল্লাহ কি করতে চাই কি নিগাহে ওলি মে মোতা

বলছে হুজুর ঠিক আছে বলবো না বলে শুধু আমি না আমি তোমাকেও নিয়ে নামাজ আদায় করতে চাই তৃণমূল শিমা পেয়ারে মুসলমান জালাল উদ্দিন মুড়িদের হাতটাকে ধরেছে বলছে বলে তুমি চোখটাকে বন্ধ করে দাও এবার চোখটাকে বন্ধ করেছে এবার চার কদম এরকম করে পঁচিশ কদম ছাব্বিশ কদম সাতাশ কদম যখন গিয়েছে মুড়ি দক্ষ চালাক নয় মুড়িদের কদম হিসাব করছে কতটা কদম ফেলে কিন্তু হাজার কিলোমিটার থেকেও দূরে বেশি মক্কা মদিনা হাজার কিলোমিটার রাস্তা পেয়ার সালমান সুই রহমতুল্লাহ আলাই তিনি বলতেছেন রে ও বাবা মুরিদ এবার তোমার চোখটাকে খুলে দাও এবার যখন চোখটা খুলেছে দেখে কাবা ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে আর জোরে আরো গাড়ি লাগলো না বলে দরকার নাই দরকার নাই হাজার কিলোমিটার রাস্তা ও প্যারে মুসলমান আল্লাহর ওলি কি করতে পারে না সাতাশ কদম গিয়ে তিনি মক্কার ঘরে চলে গেলেন আসর নামাজ আদায় করলেন নবীর রোজা জিয়ারত করলেন মদিনায় চলে গেলেন সেখান থেকে জিয়ারত করে চলে এলেন আবার মক্কাতে এলেন যেখানে এসে পৌঁছেছিলেন সেখানে আসার করে বলতেছেন মুরিদ ও বাবা মুরিদ তুমি যদি চাও হাজিদের সঙ্গে আসতে পারো আমি চলে যাই বলে হুজুর না সাথে সাথে যাবো জুড়ে বলেন সবাই বলছে আমার জন্য আল্লাহ পাক জমিনটাকে ছোট করে দিয়েছে আমি ইচ্ছা করলে মুহূর্তের ভিতরে মুহূর্তের ভিতরে সারা পৃথিবী ঘুরে আসতে পারি বলেন সোভাল এইবার মুড়ি বলছে মুরিদকে বলছে সাহেব যে তুমি আসার সময় সাতাশটা কদম দিয়েছি বলে তুমি দিলে দিলে হিসাব করেছিলে না বলে যে হুজুর হিসাব করেছিলাম বলে এবার দেখো কয় কদমে আমি যাই জো বলেন সবাই ও প্যারে মুসলমান জালাল উদ্দিন সৈয়দি রহমাতুল্লাহ আলাই তিনার মুরিদের হাতটা ধরেছে বলে বেটা চোখটাকে বন্ধ কর এইবার যখন চোখটা বন্ধ করেছেন চোখটা বন্ধ করার পরে প্যারে মুসলমান এক কদম দুই কদম তিন কদম চার কদম করে এরকম করে যখন ছয় কদম চলে গেছে সাত কদমের সময় বিশ্বাস রাখিয়া বলে মুড়ি এবার তোমার চোখটা একবার খোলা চোখটা খুলে দেখে বাবা সেই মিশরের সার জমিনে আবার সেই আগের জায়গায় পৌঁছে গেছে জোরে বলুন সবাই এটার দ্বারা কি বোঝা গেল আল্লাহর ওলি যদি আপনি ওই রকম ওলির ভক্ত হতে পারেন প্রেমিক হতে পারেন আপনাকে ঘরে বসে দেখিয়ে দিবে মক্কা মদিনা জোরে বলুন সবাই আল্লাহ তো আল্লাহ